আসসালামু আলাইকুম এভরিওয়ান, Baraka IT পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? আজকে কথা বলবো হচ্ছে ইন্টেল ভার্সেস রাইজেন নিয়ে।
ইন্টেল ভার্সেস রাইজেন ভাই,
ইয়েস, আজকে শুধু ইন্টেল ভার্সেস রাইজেন এগুলো দিয়ে কি কি কাজ করতে পারবেন সব বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে।
তাই? আচ্ছা ভাই, আপনাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের কোন ঠিকানা আসতে হবে, ঠিকানাটা বলবেন কাইন্ডলি?
আমাদের ঠিকানাটা হচ্ছে New Elephant Road, ECS Computer City Centre, লিফটের লেভেল 860 নম্বর শপ, Baraka IT.
Baraka IT.
জি,
এছাড়া সমস্যা নেই মনে হয় আপনাদের মনে হয় অন স্ক্রিনে দেওয়া নাম্বারে কাস্টমার যোগাযোগ,
অন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই সব লোকেশন পেয়ে যাবেন এবং ঢাকার 64 জেলার মধ্যে যে কোনো জেলার মধ্যে কল দিয়ে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। কুরিয়ার মাধ্যমে সুব্যবস্থা রয়েছে আপনাদের,
মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি।
যে কোনো প্রান্তে ডেলিভারি করতে পারবেন।
ও যাক, এটা তো একটা ভালো সুবিধা আসলে, গ্রাহকরা অনেকে ঢাকার বাইরে থাকে।
জি, ঢাকার বাইরে থাকে এগুলা।
আচ্ছা, এটা গ্রাহকদের জন্য খুব ভালো একটা পজিটিভ সাইড।
জি, এগুলো হচ্ছে কি আমরা হোলসেল করি, আমরা হোলসেল করি।
ও মূলত হোলসেল করেন, তাহলে তো অবশ্যই আপনাদের প্রাইসটাও ভালো হবে অন্যান্য শপের চাইতে।
জি, আমরা প্রাইসটা ভালো পাবেন আশা করি। হোলসেল মাধ্যমে যে কোনো দোকানদার কোয়ান্টিটি নিলে ডিসকাউন্ট থাকবে অবশ্যই। তো আমরা কথা বলবো ইন্টেল ভার্সেস রাইজেন।
প্রথম কোনটা নিয়ে কথা বলবেন ভাইয়া?
ইন্টেল দিয়া, ইন্টেল এটা হচ্ছে HP EliteBook 840 G7, Intel Core i5 10 generation processor, 10 generation processor.
আচ্ছা আচ্ছা, 10 generation, এটা
এটাতে আমি যদি দেখাই র্যাম রোম হিসাবে রয়েছে, এই যে একটু দেখেন খেয়াল করে, র্যাম আছে 16 GB RAM, 16 GB RAM, 2666 বাসে, সিঙ্গেল স্টিকে 16 জিবি,
16 GB RAM, ও মাই গড, হ্যাঁ, সিঙ্গেল স্টিকের 3200 মেগাহার্টজের,
2666 বাসের।
ও 2666 বাসের, এটা 10 জেনারেশনের,
জি, এটাতে কোর থ্রেড আছে 4 কোর 8 থ্রেড।
4 কোর 8 থ্রেড, হ্যাঁ,
এটাতে এসএসডি হিসেবে পেয়ে যাবেন 512 GB SSD, NVMe SSD.
512 GB NVMe SSD,
এটা প্রাইস থাকতেছে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা, বিশের জন্য অফার।
মাত্র 36,000 টাকা। এটা কি বিজয়ের জন্য অফার? বিজয় মাসে
জি, এটা আমরা কিন্তু অনেক বেশি সেল করে থাকি। তারপর এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে 15 দিনের পরে ল্যাপটপের ওয়ারেন্টি, 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি without parts, without parts.
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন আপনি, 5 বছর সার্ভিস without parts. আচ্ছা,
তো আমরা এবার কথা বলবো রাইজেনটা নিয়ে।
এইটা কি ভাই রাইজেন?
রাইজেন দেখ, এলিট বুক, এলিট বুকের মধ্যে রাইজেন দেখেন, এই যে দেখেন AMD Ryzen 5 Pro 4650U প্রসেসরের ল্যাপটপ।
একটু আগে না বললেন এলিট বুক, এলিট বুক আবার রাইজেন? ও AMD Ryzen 5 Pro। আচ্ছা আচ্ছা, আর কি কি আছে র্যাম রোম এটাতে একটু যদি?
আর র্যাম আছে হচ্ছে 16 জিবি র্যাম, দেখেন 3200 বাসে 16 জিবি র্যাম, 3200 বাসের সিঙ্গেল স্টিকের,
16 জিবি, 16 জিবি 3200 বাসের, ও ওয়াও, খুব সুন্দর। মানে 2 অফ 2, মানে দুইটা চ্যানেল আছে, একটা সিঙ্গেল স্টিকের 16 জিবি আছে।
একটা সিঙ্গেল স্টিক ফাঁকা আছে।
আচ্ছা, আর স্টোরেজের মেমোরি হিসাবে কত থাকতেছে স্টোরেজের?
জি, 16 জিবি আছে।
মানে আপনার
স্টোরেজের memory SSD 512 GB, same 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 laptop, same, একটা রাইজেন ইন্টেল।
512 GB NVMe SSD, মানে দুইটাই দেখতে মডেল সেম, কিন্তু একটা রাইজেন আর একটা ইন্টেল। ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা বিষয়।
এটাতে আবার কোর থ্রেড হিসেবে আছে 16 জি, কোড আছে 6 কোর, থ্রেড আছে 12 থ্রেড, 6 কোর 12 থ্রেডের হেভি ডিউটির জন্য।
ও এটা মানে এটা হচ্ছে কি আপনার হেভি ডিউটির জন্য
এটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং বলেন, বিজনেস সিরিজ বলেন, সব কাজ করতে পারবেন।
সব কাজ করা যাবে।
তা তো কাস্টমার জন্য মানে এই প্রোডাক্টটি নেওয়া মনে হয় আমার জন্য মনে হয় খুব ভালো হবে, যদি রাইজেন
খুব ভালো, অনেক ভালো, শুধু ভালো না। তো যারা যারা লোকেশনটা বুঝতে ভুল করছেন তার জন্য আরেকবার বলে দিচ্ছি, New Elephant Road, ECS computer city centre, লিফটের লেভেলের 860 নম্বর শপ, Baraka IT। এটা আপনি যে কোনো জায়গায় বলবেন মাল্টিপ্লান শপ কোথায়, কোন জায়গায় দেখাই দিব,
মানে এলিফ্যান্ট রোড হচ্ছে খুব একটা জনপ্রিয় এলাকা, তো ইসিএস কম্পিউটার সিটি বলে যে কেউ দেখাই দিবে।
জনপ্রিয়, যে কেউ দেখা দিবে।
ও অথবা সমস্যা নেই, হয়তো আপনাদের অন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনাদের সাথে যোগাযোগ করতে পারে,
ওয়ান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না আশা করি। তো এটারও সেম ওয়ারেন্টি হিসেবে থাকবো 15 দিন ল্যাপটপ ওয়ারেন্টি, পুরা পুরা রিপ্লেস ওয়ারেন্টি, কোনো সমস্যা হবে না আশা করি।
পুরো ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
5 বছরের service warranty, same warranty, same.
service
এটার প্রাইসটা পড়বে হচ্ছে দেখি 35,000 টাকা, 35,000 টাকা মাত্র,
35,000 টাকা মাত্র, মানে Ryzen 5 Pro 35,000 টাকা।
35,000 টাকা। কিন্তু এটার থেকে এটার দাম বেশি হওয়ার কথা, এটা দিয়ে আপনি সব কাজ করতে পারবেন,
কনফিগারেশন হিসাবে অনুযায়ী আসলে Ryzen 5 Proটার দাম বেশি হওয়ার কথা, কিন্তু আপনারা কম নিচ্ছেন।
কম নিচ্ছি। এটা হিসাবে দেখেন, এটা 180, এটা 360, 180, 180 এ পর্যন্ত।
180 ডিগ্রি, 180। ও
এটা দিয়ে ফ্রিল্যান্সিং বলেন, বিজনেস সিরিজ বলেন, সব কাজ করতে পারবেন।
এটা মানে লুকটা খুব ফুল ফ্রেশ।
এই যে দেখেন একদম ফ্রেশ, একদম fresh condition।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ, Full fresh condition.
আমরা ফ্রেশ কন্ডিশন ছাড়া মাল আনি না, মাল বিক্রি করি না। অনেকে আছে প্রিন্ট করে ব্যাটারি কপি, যা আছে সব অরিজিনাল, সব অরিজিনাল।
মানে আপনাদের এখানে যা আছে সব র, সব বিল্ড কোয়ালিটি অ্যাক্সেসরি দিয়ে আপনারা সেল করে থাকেন।
জি
যাক, এটা কাস্টমারদের জন্য আরো একটা প্লাস পয়েন্ট যে অরিজিনাল অ্যাক্সেসরি দিয়ে তারা ডিভাইসটি পাচ্ছে।
জি জি।
তো আবার তাহলে ভাই কি আর কোনো নতুন কোনো প্রোডাক্ট দেখাবেন নাকি?
নতুন কোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে।
আচ্ছা।
সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আমার লোকেশনটা আরেকবার বলে দিব, বলে দিতেছি। আমার location New Elephant Road, ECS computer city centre, লিফটের লেভেলের 860 নম্বর শপ, Baraka IT। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।